আসলে তো আমরা মানসম্মত সেবা দিতে পারিনি এতদিন, এটা সত্যি। এটা বিভিন্ন কারণেই জনগণ এখানে খুব হয়রানি শিকার হন, এখানে দুর্নীতির কথাও আছে। তো সেগুলো কাটানোর জন্য আমরা আসলে এই ডিজিটালাইজেশন প্রক্রিয়া হাতে নিয়েছি, যাতে মানুষের জন্য এটা একটা বিরাট একটা এটা প্রতিরোধের জন্য, মানুষের যে হয়রানি থেকে রক্ষা করার জন্য, সুরক্ষার জন্য এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা ইয়ে। তো সেজন্য আমরা ইয়ে করছি, এগুলো করলাম। কিন্তু জনগণ আজকাল দেখলাম যে ভূমি অফিসে যেতে চায় এবং ভূমি উন্নয়ন করতে দিতেই চায় না। দিতে চায় না মানে কি, এটা যে কি প্রয়োজনীয়তা বা এটা যে আর সুফল কি, এটা মানুষ না দিতে ভুলে গেছে। প্লাস যায় যখন আপনার জমিটা ট্রান্সফার করতে হয়, মানে বিপদে পড়ে বা একজন অসুস্থ হয়ে গেলে পরিবারে, আমার তার জমি বিক্রি করতে হবে, তো এই সময় তো ভূমি উন্নয়ন কর না দিলে দলিল হবে না। এসব ক্ষেত্রে খুব বিপদে না পড়লে মানুষ ভূমি উন্নয়ন কর দেয় না। কিন্তু ভূমি উন্নয়ন করতে না দেয় আপনি, সে বুঝতে পারবেন না যে তার আসলে জমির কতটুকু তার নিজের এরিয়া। এবং সরকার, এটা শুধু আমি ব্যক্তি পর্যায়ে বলছি না, ভূমি উন্নয়ন কর না দিলে সরকারি পর্যায়ের প্রতিষ্ঠানগুলোর সমস্যা হয়। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদের। আমাদের কুমিল্লা দেখা গেছে জেলখানা, তারা ওই বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন কাজ করছে, স্কুল, তারপরে কর্মকর্তাদের বাসভবন ইত্যাদি করতে যে দেখা যাচ্ছে যে তারা ওই জেলা প্রশাসক তখন বাধা দিল যে ওখানে তাদের আসলে এমন জায়গায় কনস্ট্রাকশন করতে দিয়ে জায়গাগুলো ওদের না, এটা আসলে সরকারি জায়গা। তো এখন দেখা যাচ্ছে এটা নিয়ে মামলা মোকদ্দমা হয়ে গেছে কোর্টে, কিন্তু দুটোই সরকারি প্রতিষ্ঠান এবং দুজনে ঠিক আছে, কিন্তু জেল কর্তৃপক্ষ যদি ভূমি উন্নয়ন করটা শোধ করতো তাহলে কিন্তু ওরা বুঝতে পারতো যে তাদের জায়গা কত। আমি একটু উদাহরণ দিলাম এরকম। তো আমরা এখন আপনাদের মাধ্যমে জনগণকে উদ্বুদ্ধ করতে চাই যে আপনারা ভূমি উন্নয়ন কর দিন। সেই জন্য আমরা ভূমি মেলার আয়োজন করেছি, আগামী পঁচিশ তারিখে হবে। সেটা ওদের তো গ্রামের অনেক লোকের স্মার্টফোন নেই, সে কিভাবে করবে? তো সেই জন্য আমরা বিকল্প এই মেলার মাধ্যমে আমাদের যে সহকারী কমিশনার ভূমিরা আছে তারা একটু কম্পিউটার দিয়ে জনগণকে বোঝানোর জন্য তারা এই হেল্পটুকু করবে। এটার জন্য একটা আমাদের আরেকটা উদ্দেশ্য। আর আমাদের একটা পরিকল্পনা আছে, সেটাও আপনাদের জানা দরকার, কারণ আপনারা জানলে তো জনগণ জানবে না, আপনারা যদি না জানেন। সেটা হচ্ছে আমরা একটা নতুন আরেকটা উদ্যোগ নিয়েছি, সেটাকে আমরা নাম দিয়েছি ভূমি সেবা সহায়তা কেন্দ্র। সেটা কি ধরনের? সেটা হচ্ছে ভিসার ক্ষেত্রে যেরকম ভিসা ভিএফএস গুলো জনগণকে ভিসার অ্যাপ্লিকেশন গুলো করে দেয়, কারণ আমাদের এই অ্যাপ্লিকেশন গুলো একবার করলে সহজ, কিন্তু প্রথমবার অনেক কঠিন মনে হতে পারে। এই জন্য আমরা এই কিছু বেসরকারি লোককে আমরা টার্গেট করেছি। এই বেসরকারি লোকগুলো হচ্ছে অল্প লেখাপড়া জানে, যাতে ওরা চাকরি টাকরি পায় না, কিন্তু তারা কম্পিউটারে খুবই দক্ষ। তো।